আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে লা হাওলাওয়ালা কুয়াতা আপনারা যদি পড়েন তাহলে এর উপকারিতা কী। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো লা হাওলাওয়ালা কুয়াতা এই দোয়াটা যদি আপনারা পড়েন তাহলে এই দোয়ার উপকারিতা কী, বা এই দোয়া কতবার পড়লে আল্লাহ পাক আপনার মনের সকল ইচ্ছাকে পূরণ করবে, বা এই দোয়া যদি আপনারা চারশো নিরানব্বই বার পড়েন তাহলে আপনারা কি উপকার পাবেন। তো বন্ধুরা, তার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তবেই কিন্তু আপনারা জানতে পারবেন যে চারশো নিরানব্বই বার আপনারা যদি লা হাওলাওয়ালা কুয়াতা পড়েন তাহলে এর উপকার কী বা এর কাজ কী। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু এই ছোট্ট দোয়া, এই দোয়াটা আমরা সকলেই জানি। হ্যাঁ বন্ধুরা, এই লা হাওলা ওয়ালা কুয়াতা এই ছোট্ট দোয়াটা আমরা সকলেই কম বেশি জেনে থাকি, কিন্তু এই দোয়ার কাজ কী বা এই দোয়ার ফজিলত কী আমরা কিন্তু কেউ জানি না। হ্যাঁ বন্ধুরা, এই দোয়ার কাজ কী বা এই দোয়ার ফজিলত কী আমরা কিন্তু কেউ জানি না। তো বন্ধুরা, এই দোয়া যদি আপনি চারশো নিরানব্বই বার পড়েন আল্লাহ পাক আপনার সকল বিপদকে দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যখনই বিপদে পড়বেন তখন এই লা হাওলাওয়ালা কুয়াতা এই দোয়াটি পড়ুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা চারশো নিরানব্বই বার এই দোয়াটি পড়ুন। আপনারা অবশ্যই অজু করে অজু অবস্থায় এই দোয়াটি পড়ুন। আপনি বিপদে আছেন, আপনি মুসিবতে আছেন, আপনার টাকার প্রয়োজন, আপনার যে কোনো অভাব অনটন বিপদকে দূর করার জন্য আল্লাহ পাকের কাছে এই দোয়া চারশো নিরানব্বই বার পড়ে আপনি চান। হ্যাঁ বন্ধুরা, আপনি চারশো নিরানব্বই বার এই দোয়া পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক সাথে সাথে আপনাকে কিন্তু সাহায্য করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যে কোনোই সমস্যায় থাকেন না কেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে চান। তো বন্ধুরা, আমার আপনার নবী আমাদের বলে গেছে বা শিক্ষা দিয়ে গেছে যে হে আমার উম্মত, তোমরা যদি কোনো সময় বিপদে পড়ো তাহলে তোমরা ধৈর্য ধারণ করে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চাও। হ্যাঁ বন্ধুরা, আমার আপনার নবী আমাদেরকে এই শিক্ষা দান করেছেন। তো বন্ধুরা, আপনারা যদি খুবই বিপদ এবং মুসিবতের মধ্যে থাকেন তাহলে আপনারা ঈশান নামাজ আদায় করার পর যে কোনো দরুদ আপনারা কয়েকবার পড়বেন। হ্যাঁ বন্ধুরা, তবে দরুদে ইব্রাহিম পড়লে সবচেয়ে উত্তম। হ্যাঁ বন্ধুরা, দরুদে ইব্রাহিম সবচেয়ে উত্তম দরুদ। এই দরুদ পড়ে পড়ার পর আপনারা চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুয়াতা এই দোয়াটা পড়বেন। হ্যাঁ বন্ধুরা, লা হাওলা ওয়ালা কুয়াতা এই দোয়াটা পড়বেন। তারপর আপনারা সালাতুল হাজতের দু রেখাত নফল নামাজ আদায় করবেন।
হ্যাঁ বন্ধুরা, তারপর আপনারা সালাতুল হাজতে দু রেখাত নফল নামাজ আদায় করবেন। তো বন্ধুরা, আপনারা বলবেন যে এই সালাতুল হাজত আবার কি নামাজ এবং কি করে পড়তে হবে। তো বন্ধুরা, এই সালাতুল হাজত হচ্ছে দু রেখাত নফল নামাজ। এই নামাজ হচ্ছে মনের ইচ্ছা পূরণ করার নামাজ। এই নামাজ আপনারা প্রথম রেখাতে পড়বেন সূরা কাফেরুন এবং দ্বিতীয় রেখাতে পড়বেন সূরা ইখলাস। এবং আপনারা যদি কোনো সূরা না জানা থাকে বা সূরা কাফেরুন যদি আপনার না জানা থাকে, তাহলে আপনারা যে কোনো সূরা দিয়ে এই নামাজকে আদায় করতে পারবেন। এবং এই নামাজ আদায় করার পর আপনারা দুটো হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক সাথে সাথে আপনার সকল মনের আশাকে বা সকল বিপদকে আপনার দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যে বিপদে আছেন, যে বালা মুসিবতের মধ্যে জড়িয়ে আছেন, সেই বালা মুসিবত বিপদকে আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারলেন যে চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়লে কি উপকার হয় বা কি কাজ হয়। তো বন্ধুরা, এই আমলটি একটি পরীক্ষণীয় আমল। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি একটি পরীক্ষণীয় আমল। এই আমলটি আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন বা এই আমলটি আপনারা একবার হলেও করে দেখুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, আপনার উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।